১৯৭১ সালে যখন আমাদের বাংলাদেশ স্বাধীন হয়, আপনারা বলতেছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের বাংলাদেশটাকে স্বাধীন করে দিয়ে গেছে। হ্যাঁ, বাংলাদেশটা স্বাধীন হয়েছে ঠিকই, বাট সেটা আমাদের জন্য না, সেটা স্বাধীন হয়েছে তার শেখ পরিবারের জন্য। আপনারা দেখেন যে সরকারি আপনার যতগুলো জায়গা আছে, ভালো ভালো জায়গা আছে, সব কিন্তু তার শেখ পরিবারের লোকজনেরা। তো দেশ স্বাধীন হয়েছে ঠিকই, সেটা শেখ পরিবারের জন্য, সাধারণ মানুষের জন্য হয় নাই। সাধারণ আপনার আমার সাধারণ পাবলিকের জন্য এই দেশ স্বাধীন হয় নাই। তো এইবার যখন দেশ স্বাধীন হয়েছে ২০২৪ সালে, এই দেশ স্বাধীন হয়েছে জনগণের স্বাধীন, আপনার আমার আমাদের মতন যারা আছে তাদের জন্য এই দেশটা স্বাধীন হয়েছে। তো এই স্বাধীন দেশে আপনারা সব কিছু ভোগ করতে পারবেন, সব কিছু করতে পারবেন, মন ইচ্ছা মতন চলতে পারবেন, মন ইচ্ছা মতন কথা বলতে পারবেন, যেটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে আপনারা যেটা করতে পারেন নাই, কারণ আপনাদের বাক স্বাধীনতা কেড়ে নিছিল, আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিছে। আমরা মন খুলে কোনো কথা বলতে পারি নাই, যদি কথা বলতো সেই দিন রাতে সে গুম, তাকে কই নিয়ে যে রাখতো, যে আয়নাঘর নামক একটা ঘর আছে, সেই আয়নাঘরের ভিতরে নিয়ে বছরের পর বছর খাওয়াইয়া না খাওয়াইয়া ওই জায়গায় ফেলে রাখতো। তো এখন আপনারা যারা ফেসবুকের ভিতরে আইসা, টিকটকের ভিতরে আইসা আবেগগ্রত পোস্ট দেন, শেখ হাসিনার জন্য মায়া লাগতাছে, কান্না করতেছেন, এই করতেছেন, সেই করতেছেন, তখন আপনাদের আবেগ বিবেকগুলা কোথায় ছিল? যখন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরকে বিনা অপরাধে জেল খাটাইয়া জেলের ভিতর রাখতে রাখতে তাকে মাইরা ফেলছে, তখন আপনাদের আবেগ কোথায় ছিল? যখন মামুনুল হককে বিনা অপরাধে কারাগারে ঢুকাইছিল, আপনাদের বিবেক আবেগ তখন কোথায় ছিল? যখন মিজানুর রহমান আল আজহারি হুজুরকে দেশ ছাড়া করছিল, কোথায় ছিল আপনাদের আবেগ? তখন আবেগ ছিল না। এখন আপনার আবেগে কান্দেন, জোতা দা পিড়াইয়া আপনার ঘরে, কারণ আপনাদের মতন কিছু মানুষের লেগেই আমাদের দেশটা আজকে এই অবস্থা। আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে ভাই, যা গেছে পূর্বে যা গেছে সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করে লাভ নাই। আপনি সামনে কিভাবে আপনার দেশটাকে সুন্দর করে রাখবেন, দেশটা সুন্দর করে চালাবেন, সেইটা চিন্তা ভাবনা করেন। ওই পিছনে যা গেছে আলহামদুলিল্লাহ বলে সব ভুলে যান। আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যে স্বৈরাচার একটা সরকার এই দেশ থেকে পতন হয়েছে। আর আপনারা কিছু কিছু মাইয়ারা, কিছু কিছু পোলারা দেখি যাইয়া কান্দাকাটি করে অবস্থা খুব ভয়ানক।